নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় বাড়ি এবং দোকানের প্রত্যেক বছরের মতো পুজোর এবছরও পুজোর একটা সুন্দর কিন্তু ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর প্রথমে সকালবেলায় কিন্তু রান্নার লোক চলে এসেছিল ভোর 5:30টার সময়। তারপরে কিন্তু স্নান টান করে প্রথমেই আর কি আমি চলে আসলাম এখানে রান্নার আর কি পুজো করতে। প্রথমেই যেটা আমাদের মধ্যে করা হয়, রান্না শুরু করার আগে, গ্যাস জ্বালানোর আগে কিন্তু এখানে পুজো করা হয়, যাতে এই প্রসাদ এতটাই সুন্দর সুমধুর হোক, যাতে সব ভক্তরা সুন্দর করে সেই প্রসাদ নিতে পারে এবং খুবই ভালো যাতে হয় রান্না বান্না। তার জন্য কিন্তু অগ্নি দেবতার উদ্দেশ্যে আর মা অন্নপূর্ণার উদ্দেশ্যে কিন্তু এখানে পুজো করা হয়। তারপরে কিন্তু আমার সাথে কিন্তু দুই ছেলেও ছিল, আমাদের এক জেঠিমা আর আমার দিদিভাইও ছিল। সবাই মিলে কিন্তু আমরা এখানে ঠাকুরের পুজো করে তারপরে কিন্তু আমরা জল সইতে যাব। সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সামনে থাকবে, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। কিন্তু আমরা এখানে আমাদের কাছেই কিন্তু একটা পুকুরে আমরা জল তুলতে চলে এসেছিলাম। এই জল দিয়েই কিন্তু আমাদের ঘটে দেওয়া হবে আর এই জল দিয়েই কিন্তু পুজো হবে। অনেক ভিডিও কিন্তু এখানে তোলা হয়নি, শর্ট ভিডিওতে তোমরা সবই পেয়ে যাবে। আশা করি শর্ট ভিডিও তোমরা সবাই দেখেছো। আর যতটুকু হোক এখানে যতটুকু ভিডিও আর কি করা হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হলো। আর এই মানে সময়টা আমার কাছে খুবই ভালো লাগে, মানে এই যে গঙ্গা পুজো করে এই জল তোলার ব্যাপারটা, এটা আমার কাছে এতটাই ভালো লাগে, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগে আমার কাছে এই ব্যাপারটা।
সিন্ধু কাবেরী।
অনেকগুলো কিন্তু ঘট হয়েছে, মোটমাট 11টা ঘট ছিল, কারণ দোকানের দুই পাশে দাঁড় ঘট, আর একেবারে আমাদের যে প্যান্ডেলের গেট করা হয়েছিল রাস্তার সামনে সেখানে দুটো দাঁড়ঘট, মন্দিরের সামনে দুটো দাঁড়ঘট, তারপরে আমাদের মেইন ঠাকুরের ওখানে দুটো ঘট বসে সেটা, দোকানে একটা ঘট বসবে, আর নিশানে একটা ঘট বসবে, সেই ঘরটাও ছিল। তার জন্য কিন্তু অনেকগুলো ঘট হয়েছে। আর এই দেখো আমরা যে জলটা সেখান থেকে নিয়ে এসেছিলাম পুকুর থেকে, সেই জল কিন্তু এখানে দেওয়া হলো। আর তার সাথে কিন্তু আরও অনেক কিছু মেশানো হলো জলের মধ্যে, সেটা বড়দা আর কি করে দিয়েছিল। তারপরে কিন্তু ঘট বসানো হয়েছিল। এই দেখো আমরা দুজনে মিলে আর কি ঘরটা বসিয়েছিলাম। শান্তিমাতার ঘরটা আমি ধরেছিলাম, আর বাবার ঘরটা আর কি হরিচাঁদ ঠাকুরের ঘরটা আর কি ধরেছিল বরমশাই। তারপর কিন্তু একসাথে ঠাকুরের নাম করে ঘরটা বসিয়ে দিলাম। আর ছেলেরাও কিন্তু আমাদের সাথেই ছিল, আমাদের পেছনে দাঁড়িয়ে ছিল, ওরা আমাদেরকে ধরে দাঁড়িয়েছিল, কারণ ওদের ছাড়া কোনো কাজই আমাদের কমপ্লিট হয় না। আর ওরাও কিন্তু আর যতগুলো ঘট ছিল সেগুলো কিন্তু ওরা কিন্তু দুই ভাই মিলে সুন্দর করে বসিয়েছে। আমাদের ছোট ছোট আগে কিন্তু শর্ট ভিডিও ছাড়া হয়েছে, সেখানে আর কি আরও সুন্দর করে ভিডিওগুলো দেওয়া রয়েছে। আর এবারে কিন্তু সবাই আমরা মন্দিরের সামনে বসে পড়েছি। এবার আর কি বন্দনা শুরু হবে, ঠাকুরের পুজো শুরু হবে। সবাই মিলে, পরিবারের সবাই মিলে একসাথে মিলে পুজো দেওয়ার একটা শান্তি আলাদা, মনের অনেকটা শান্তি পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের বাড়ির এই পুজোতে কিন্তু হয়ে থাকে। আর তোমরাও দেখতে থাকো, তোমাদেরও আশা করি খুবই ভালো লাগবে।
হরি বল, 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 হরি বল।
আমরা ওদিকে পুজো দিচ্ছিলাম, পুজো দিতে দিতেই কিন্তু মাঝখানে আর কি এই গাড়িটা চলে আসলো। এই গাড়িটা হচ্ছে গিয়ে বিকারামের লাড্ডুর অর্ডার ছিল, সেখান থেকে চলে এসেছে। আর যেহেতু বিকালবেলা আর কি দোকানে হালখাতা আছে, সেই হালখাতারই কিন্তু অর্ডারের লাড্ডু ছিল, মানে লাড্ডুর সাথে আরও অনেক কিছু থাকবে প্যাকেটে, মানে লাড্ডু, সোনপাপড়ি, ভুজিয়া আর ড্রাই সিঙাড়া সব মিলিয়ে কিন্তু একটা করে প্যাকেট করা হয়েছিল যে এটা আর কি থাকবে। আর এটা ছিল আমার বড় ভাসুর আর বড় যা দুজনে এখানে দাঁড়িয়েছিল। আমার বড় ভাসুরই কিন্তু পুজো, আমাদের বাড়ির সমস্ত ধরনের পুজো কিন্তু করায়, খুবই ভালো, খুবই সুন্দর করে করায়। তারপরে কিন্তু গাড়ি চলে যাওয়ার পরে আবার কিন্তু পুজোতে বসে পড়া হয়েছিল। আর দেখো পুজোটা এবারে সুন্দরভাবে পুজোটা দুই ছেলে, মানে দুই ছেলে আর ওর বাবা মিলে কিন্তু সুন্দর করে পুজোটাকে কমপ্লিট করলো।
সৃষ্টি জগতে তোমার এই সৃষ্টি পুষ্পপত্রে তোমার শ্রীপাদ পদ্মে অঞ্জলি দিলাম, দয়া পরশে ইহা গ্রহণ করো, আমি কোটি কোটি প্রণাম করি।
তোমার এই সৃষ্টি জগতে, তোমার এই সৃষ্টি পুষ্পপত্রে তোমার শ্রীপাদ অঞ্জলি দিলাম, দয়া পরশে গ্রহণ করো, আমি কোটি কোটি প্রণাম করি।
ওম হরিগুরু চন্দ্রায় নমঃ, ওম হরিগুরু চন্দ্রায় নমঃ, ওম হরিগুরু চন্দ্রায় নমঃ।
ওম হরিগুরু চন্দ্রায় নমঃ, ওম হরিগুরু চন্দ্রায় নমঃ, ওম হরিগুরু চন্দ্রায় নমঃ। ঠাকুরের পায়ে পান আনছো?
খাচ্ছে।
পান তো ওই কটা পুজোর জন্য আনা হয়েছিল, দু তিনটে আছে।
আরে আগে খেয়ে নাও, একাই রয়েছে দেখো, সবার খাওয়া হয়ে গেছে।
আরে দেখো না, সবাই খেয়ে নিয়েছে, আমাকে কেউ একটু খেতেও বললো না, তাই জন্য এরকম খাচ্ছি।
হা হা রে সোনা গো আমার, কি কষ্ট, একা একা বসে বসে খাচ্ছে।
আর এই দুটো ভাত দিয়েছে, তা আমার পেট ভরে।
কই দেখি।
দেখো এই দুটো ভাত, তাই জন্য রাগের জন্য খাচ্ছি না, শুধু দেখছি।
ও আচ্ছা, যাতে দেখেই পেট ভরে যায়।
হ্যাঁ, রাগ হচ্ছে দেখ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু একদম সুন্দর করে নতুনভাবে আর কি সুন্দর করে সাজুগুজু হয়েছিল। আর তারপরে কিন্তু দোকানে হালখাতা করতে আমরা বসে পড়লাম। আর আমাদের হালখাতা করার জন্য কিন্তু এই যে আইসক্রিম চলে এসেছিলো, যে যত পারো আইসক্রিম খাও গরমের দিন। আর যারা হালখাতা করতে এসেছিলো তারাও আইসক্রিম খাচ্ছিলো, আর আমাদের বাড়ির লোকরা সবাই তো খাচ্ছিলোই। আর দুজনে মিলে বসেছি, এই যে বরমশাই আমাকে একটা আইসক্রিম দিল। আমি বলছি যে আমি সকাল থেকে এখনও একটাও আইসক্রিম খাইনি, যার জন্য আর কি তাড়াতাড়ি করে আইসক্রিমটা আমাকে দিয়ে দিল। আর এনারা সবাই হালখাতা করতে এসেছিলো। যাই হোক, আমরা তখন বসেছিলাম, তখন একটু বিকাল বিকাল ছিল, তারপরে কিন্তু একদম রাত অবধি হালখাতা হয়েছে, যার জন্য ওই দিন কিন্তু আমাদের দল কীর্তন কিছু আর কি ওই দিন ব্যবস্থা করা হয়নি। পরের দিন কিন্তু অক্ষয় তৃতীয়ার পরের দিন আর কি, ওই দিন কিন্তু আমাদের দল ঢুকবে বাড়িতে, কীর্তনের দল। আর পরের দিনের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো।
আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তাহলে সবাই টাটা, বাই বাই, আর পুরো ভিডিওটা দেখো।
হ্যাঁ বলেছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর কালকে সবাই এসে।
খেয়েছো আইসক্রিম?